আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ক্লাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ছাত্রছাত্রীদের থেকে হোমওয়ার্কের খাতা জমা নেওয়া এবং হোমওয়ার্কের খাতা তাদেরকে ফেরত দেয়া। এই কাজটি করতে গিয়ে অনেক শিক্ষকই টাইম মেনটেন করতে পারে না এবং শৃঙ্খলা বজায় রাখতে পারে না। অনেক সময় দেখা যায় তারা সময় বাঁচাতে গিয়ে ছাত্রদের দিকে খাতা ঢিল দিয়ে দেয়, ছুঁড়ে দেয়। খাতা ছুঁড়ে দেয়া কোনো শিক্ষকের জন্য সমীচীন নয়, এটা কোনোভাবেই করা যাবে না। তাহলে আমরা কিভাবে খাতা জমা নিলে এবং কিভাবে খাতা ছাত্রদের ছাত্রীদেরকে ফেরত দিলে সুশৃঙ্খল হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখুন, ক্লাসের প্রথমে তো আপনি ক্লাসে প্রবেশ করবেন। তো ক্লাসে প্রবেশ করে ছাত্রছাত্রীদেরকে বলবেন যে আপনাদের যে হোমওয়ার্কের খাতাগুলো আছে, এই খাতাগুলো আপনাদের বেঞ্চের এক কোণাতে জমা করেন, অর্থাৎ যেই অংশতে ছাত্র ছাত্রীরা বসছে তার বিপরীত পার্শ্বে, অর্থাৎ আপনি যদি মাঝখান দিয়ে হাঁটার রাস্তা রাখেন, দুই পাশে বেঞ্চ থাকে, তাহলে প্রত্যেকটা বেঞ্চের ছাত্রছাত্রীরা যেই পাশ দিয়ে শিক্ষক হাঁটবে ওই পাশে যে বসেছে তার কাছে খাতাগুলো জমা রাখবে। আপনি ক্লাসের সময়কে তিন ভাগে ভাগ করে নেবেন। প্রথম অংশে আপনি পূর্বের যে পড়া ছিল সেই পড়া আদায় করবেন। দ্বিতীয় অংশে আপনি আজকের যে পড়া, নতুন পড়া, সেই পড়া ছাত্রছাত্রীদেরকে বোঝাবেন এবং শেখাবেন। আর শেষের যে অংশটা থাকবে, সময় থাকবে, সেই সময় খাতা জমা নেবেন এবং খাতা ছাত্রছাত্রীদেরকে ফেরত দিবেন। তো ছাত্রছাত্রীরা সাধারণত এইভাবে বসে যে মাঝখান দিয়ে শিক্ষকের হাঁটার জায়গা থাকে এবং দুই পাশে ছাত্রছাত্রীরা বসে। প্রত্যেক বেঞ্চে যদি তিনজন করে ছাত্রছাত্রী বসে, তাহলে যেই অংশ দিয়ে শিক্ষক হাঁটছে ওই পাশে যারা যারা বসেছে তাদের কাছে ওই বেঞ্চের সবগুলো খাতা জমা থাকবে। অর্থাৎ তিনজন করে যদি বসে, ওই ছেলেটার কাছে বা ওই মেয়েটার কাছে তিনটি খাতায় জমা থাকবে। এখন আপনি পড়ানোর ফাঁকে কোনো এক সময় আপনি নিজেই পেছন থেকে পিছনে গিয়ে খাতাগুলো খুব দ্রুত সময়ে নিয়ে আসতে পারেন এবং খাতা আনার সময় খেয়াল রাখতে হবে যে ছাত্রছাত্রী আছে এই বেঞ্চে তিনজন, খাতা তিনটি জমা হয়েছে কিনা। এখান থেকেই আপনাকে বেছে বের করে ফেলতে হবে যে কে খাতা জমা দেয়নি, তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে যে হোমওয়ার্কের খাতা কেন সে জমা দেয়নি। এই হলো যে খাতা আপনি জমা নিয়ে নিলেন। এরপর খাতা তো আপনাকে ছাত্রছাত্রীদেরকে দিতে হবে। তো দিবেন কিভাবে? ধরুন যে আপনার কাছে চল্লিশটি খাতা আছে বা তিরিশটি খাতা আছে, আপনি নাম ধরে ডাকলেন, যে প্রথম খাতা যার, সে বসেছে পিছনে, আপনি দাঁড়িয়ে আছেন সামনে, আপনি একবার পিছনে চলে গেলেন, ওখানে খাতা দিলেন তাকে। আবার দ্বিতীয় খাতা দেখলেন যে সে ছেলেটা বসছে সামনে, আবার আপনি সামনে চলে আসলেন, এখানে খাতা দিলেন। এই যে যে একটা দৌড়াদৌড়ি, এইটা করতে গিয়ে অনেক শিক্ষক করে কি যে মাঝখানে দাঁড়ায়, মাঝখানে দাঁড়িয়ে খাতাগুলো ঢিল দিয়ে দেয়, যে যেখানে থাকে ছাত্ররা ছাত্রদের দিকে এভাবে ছুড়ে দেয়। এটা কোনোভাবেই করা যাবে না। তাহলে আপনি করবেন কি? এভাবে কি আপনি দৌড়াদৌড়ি করবেন? এভাবে যদি আপনি দৌড়াদৌড়ি করেন তাহলে আপনার অনেক সময় নষ্ট হবে এবং আপনি নিজে হয়রান হয়ে যাবেন। তো ধরুন আমার কাছে যে খাতাগুলো আছে, আমি নাম ধরে ডাকলাম, দেখলাম আমি সামনে দাঁড়িয়ে আছি, তো যে খাতাটি এখন আসছে ওই ছেলেটা পিছনে বসছে, তো আপনি খাতাটা আপনার হাতে রেখে দেন, আপনি খাতাটা দিবেন না তাকে। আরো পরবর্তী খাতা বের করেন, দেখেন সে কে আসছে, সে যদি আপনার আশেপাশে থাকে তার তার খাতা দিলেন। আর যদি দেখেন যে না, তার সেও পিছনের দিকে বসছে, আপনি ওই খাতাটাও রেখে দেন। এভাবে একটা একটা করে খাতা আপনি নাম ধরে ডাকেন, যারা আপনার আশেপাশে আছে তাদের খাতাগুলো আপনি দেন। দেওয়ার পরে আপনি আবার পিছনে চলে যান। পিছনে গিয়ে দেখবেন যে এই যে এতক্ষণ যে খাতা দুই চার জনের দেননি, তারা দেখবেন যে তারা ম্যাক্সিমাম হচ্ছে পিছনে বসছে বা মাঝখানে বসছে, আপনি আবার ওইখানে গিয়ে খাতা দেন। এতে দেখবেন আপনার খাতা ঢেল দিতে হবে না, আর আপনারা এরকম ছুটাছুটি করতে হবে না। অর্থাৎ আপনি আপনার আশেপাশের খাতা যা গুলো দিবেন এবং যারা একটু দূরে বসেছে বা পিছনের দিকে বসেছে ওইখানে একটু পরে যাবেন, যখন যাবেন তখন ওই খাতাগুলো তাদেরকে দিয়ে দিবেন। তাহলে খাতা ঢিল দেওয়ার প্রয়োজন হবে না। আর খাতা ঢিল কোনোভাবেই দেওয়া যাবে না, এটা থেকে পরিহার করতে হবে। যে কোনো কৌশল অবলম্বন করেই হোক খাতা ছাত্রছাত্রীদের হাত পর্যন্ত পৌঁছে দিতে হবে ঢিল দেয়া ছাড়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।